YouTube channel hack. এখন আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, 33 দিন আগে এই চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছিল এবং 14 ঘন্টা 23 মিনিট পর আল্লাহর রহমতে আবারও চ্যানেলটি আমি ব্যাক পাই। আপনারও যদি ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও আপনার চ্যানেলটি ফেরত আনতে পারবেন। ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পর যখন ব্যাক নিয়ে আসলাম তখন ইউটিউবে একটা পোস্ট করেছিলাম কিভাবে হ্যাক হওয়া চ্যানেল ফিরে পেলাম, সব শেয়ার করব, তার জন্য আজকের এই ভিডিওটি বানানো। এবং যাদের এখনও চ্যানেল হ্যাক হয়নি তারা কোন কোন পদক্ষেপ নিলে চ্যানেল হ্যাক হবে না সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পর হ্যাকাররা যেহেতু আমার পার্সোনাল ইনফরমেশন সব কিছু পরিবর্তন করে ফেলেছিল, তাই আমার কাছে কোনো কিছু ছিল না। তারা আমার জিমেইলে দেওয়া নাম্বার পরিবর্তন করেছে, রিকভারি জিমেইল পরিবর্তন করেছে। জিমেইল লগ ইন করার সময় তারা সিকিউরিটি কোড চাচ্ছিল, কিন্তু আমার কাছে সিকিউরিটি কোড ছিল না এবং ইউটিউব চ্যানেলের চ্যানেল আইডিও আমার কাছে ছিল না। তো সব মিলিয়ে অনেক চিন্তায় পড়ে গেলাম। তখন এসব বিষয়ে যারা এক্সপার্ট তাদের অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম এবং এদের মাঝে যাদের সাথে যোগাযোগ করতে পারলাম সবাই 10,000 15,000 টাকা করে আমার থেকে চাচ্ছিল। যেহেতু আমার কাছে তখন এত টাকা ছিল না, তাই নিজে চেষ্টা করতে শুরু করলাম। একটা কথা মনে রাখবেন, যারা আপনার ইউটিউব চ্যানেল ব্যাক এনে দেবেন তাদের কিন্তু এটা বাপদাদার সম্পত্তি না যে তারা বললেই এটা দিয়ে দিবে। তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেই চেষ্টা করুন। যেসব কিছু আপনি বুঝবেন না ভালো করে, তখন জেমিনি অ্যাপে আপনার ফোন বা ল্যাপটপ পিসিতে স্ক্রিন শেয়ার করে তাদের বললেই তারা সুন্দর করে বুঝিয়ে দিবে। ওকে, প্রথমেই আপনারা আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। তারপর টুইটার অ্যাপ, অর্থাৎ বর্তমান এই অ্যাপের নাম এক্স অ্যাপ, এই অ্যাপটি ইনস্টল করবেন। তারপর এই অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলবেন। তারপর team YouTube, YouTube, YouTube creators, Google, Gmail এইসব অ্যাকাউন্ট প্রথমে ফলো দিবেন। তারপর আমার মতো করে পোস্ট লিখে এইভাবে মেনশন দিয়ে পোস্ট করবেন। আপনারা চাইলে আমার এই লেখাটা কপি করতে পারেন। এখানে যে হাইড করে রেখেছি এখানে আমার জিমেইল দিয়েছিলাম, তো আপনারা এই ভুলটি করবেন না, কারণ তারা আমাকে রিপ্লে করে পোস্টে থাকা জিমেইল সরাতে বলে। আমি ফর্মের লিঙ্কটা হাইড করে রেখেছি, ভিডিওতে এসব দেখালে হয়তো আবার অন্য সমস্যা হতে পারে। আপনারা যদি লিঙ্কটি নিতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়েছি, আপনারা ফেসবুক পেজটি ফলো করে আমাকে পেজে SMS দিন, আমি আপনাদের ইনবক্সে লিঙ্কটি দিয়ে দিব। ওকে, ফর্মটি পূরণ করার পর ফর্ম যে পূরণ করেছেন তার স্ক্রিনশট নিয়ে এভাবে আবার পোস্ট করবেন। আপনারা চাইলে আমার টেক্সটটা কপি করতে পারেন অথবা চ্যাটজিপিটি থেকে আরও প্রফেশনালভাবে লিখে নিতে পারেন।
কিছুক্ষণ পর পর এভাবে মেনশন দিয়ে পোস্ট করতে থাকবেন, তাহলে আপনি যে ফর্মে যেই কন্ট্যাক্ট জিমেল দিয়েছেন সেই জিমেলে একটা SMS তারা পাঠাবে এবং নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। কত সহজ, তাই না? একবার চেষ্টা করেন, তাহলে আপনিও পারবেন। ইউটিউব চ্যানেল ব্যাক আনার পর এবং যাদের চ্যানেল এখনও হ্যাক হয়নি তারা প্রথমে জিমেল অ্যাপ ওপেন করবেন, তারপর পার্সোনাল ইনফো এসব নতুন করে সেট করবেন। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করে আপনার পাসওয়ার্ড সেট করবেন, Security code, two step verification, recovery phone number এসব পরিবর্তন করবেন এবং your device থেকে অচেনা ডিভাইসগুলো সাইন আউট করে দিবেন এবং আপনার চ্যানেলের চ্যানেল আইডি, ইউজার আইডি এসব কপি করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যেন এসব সমস্যা থেকে নিজেদের চ্যানেল রক্ষা করতে পারে। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।